Hi, hello and welcome to our study channel I wish. শুরু করতে চলেছি আজকের ক্লাস। আজকের ক্লাসের আলোচনার বিষয় হলো সংকর ধাতু। তো ফার্স্ট আমরা দেখব কাঁসা। কাঁসা কোন কোন ধাতু দ্বারা তৈরি? তামা এবং টিন। কাঁসা যেমন তামা এবং টিন দ্বারা তৈরি, ঠিক তেমনই কিন্তু ব্রোঞ্জ ও তামা ও টিন দ্বারা তৈরি। তবে ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা হলো পার্সেন্টেজে। যখন কাঁসা তৈরি করা হবে তখন তামার পার্সেন্টেজ দেওয়া হয় এইট্টি পার্সেন্ট এবং টিন দেওয়া হয় টোয়েন্টি পার্সেন্ট। বাট যখন ব্রোঞ্জ তৈরি করা হবে তখন তামার পার্সেন্টেজ দেওয়া হয় সেভেন্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট এবং টিন দেওয়া হয় টোয়েন্টি থেকে টেন পার্সেন্ট। ওকে, পিতল। পিতলের সংকর ধাতু কি? তামা এবং দস্তা। তাহলে তামা এবং টিন দিয়ে কি তৈরি করা হচ্ছে? কাঁসা এবং ব্রোঞ্জ। এবং যখন তামা এবং দস্তা দেওয়া হচ্ছে তখন কি তৈরি করা হচ্ছে? পিতল। এবং যখন তামা, টিন এবং সঙ্গে দস্তা মেলানো হচ্ছে তখন তৈরি করা হচ্ছে গান মেটাল। তাহলে গান মেটাল কি হবে? তামা, টিন ও দস্তা। পিতল হবে তামা ও দস্তা, আর তামা আর টিন হবে ব্রোঞ্জ ও কাঁসা। jarmansilver. jarmansilver কি দিয়ে তৈরি করা হয়? তামা, দস্তা ও নিকেল। তাহলে তামা আর দস্তা হলে কি হবে? শুধু তামা আর দস্তা হলে হবে পিতল। বাট যখন তামা, দস্তা এবং সঙ্গে নিকেল দেওয়া হবে তখন হবে জার্মান সিলভার। স্টিল। স্টিল কি দ্বারা তৈরি? লোহা ও কার্বন। ইনভার। ইনভার লোহার সঙ্গে যখন নিকেল দেওয়া হবে তখন তৈরি করা হবে ইনভার। তাহলে লোহার সাথে কার্বন দিলে হবে স্টিল, লোহার সাথে নিকেল দিলে হবে invar. Stainless steel. Stainless steel যখন লোহা এবং ক্রোমিয়াম মেশানো হবে তখন তৈরি করা হবে স্টেনলেস স্টিল। তবে স্টেনলেস স্টিলে কখনো কখনো কার্বন ও নিকেলও ব্যবহার করা হয়। নেক্সট, নাইক্রোমের তার। নাইক্রোমের তার যখন নিকেল এবং ক্রোমিয়াম নিকেল এবং ক্রোমিয়াম মেশানো হবে তখন হবে নাইক্রোমের তার। যখন লোহা আর নিকেল মেশানো হবে তখন হবে ইনভার। তাহলে নিকেল আর ক্রোমিয়াম হলে হবে নাইক্রোমের তার, আর লোহা আর নিকেল হলে হবে ইনভার। আর লোহা আর ক্রোমিয়াম হলে কি হবে? Stainless steel. রংঝাল বা সোল্ডার। রংঝাল বা সোল্ডার তৈরি করা হয় টিন ও সীসা দ্বারা। জার্মান সিলভার হলে কি হবে? তামা, দস্তা ও নিকেল। গান মেটাল হলে হবে তামা, টিন এবং দস্তা। শুধু তামা আর টিন হলে হবে ব্রোঞ্জ এবং কাঁসা, আর তামা আর দস্তা হলে হবে পিতল। ডুরালুমিন তৈরি করা হয় অ্যালুমিনিয়াম, তামা, ম্যাগনেসিয়াম ও ম্যাঙ্গানিজ দ্বারা। Aluminium bronze. অ্যালুমিনিয়াম ব্রোঞ্জের সংকর ধাতু কি? তামা এবং অ্যালুমিনিয়াম। ম্যাগনেলিয়ামের সংকর ধাতু কি? অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম। অ্যামালগাম। অ্যামালগাম কাকে বলে? যখন সংকর ধাতুর মধ্যে পারদ থাকবে তখন তাকে বলা হচ্ছে অ্যামালগাম বা পারদ সংকর। এক্সাম্পল হিসেবে আমরা কি বলতে পারি? এক্সাম্পল হিসাবে আমরা বলতে পারি যে রূপোর পারদ সংকর, যেটা দাঁতের চিকিৎসায় ব্যবহার করা হয় দাঁত প্রোটিন করার ক্ষেত্রে। দস্তার পারদ সংকর, যেটা বৈদ্যুতিক ব্যাটারিতে ব্যবহার করা হয়।
তাহলে অ্যামালগাম কাকে বলা হবে? যখন সংকর ধাতুর মধ্যে পারদ থাকবে। ম্যাগনেলিয়ামের সংকর ধাতু কি? অ্যালুমিনিয়াম আর ম্যাগনেসিয়াম। আর অ্যালুমিনিয়াম ব্রোঞ্জের সংকর ধাতু কি? তামা ও অ্যালুমিনিয়াম। ডুরালুমিনের সংকর ধাতু অ্যালুমিনিয়াম, তামা, ম্যাগনেসিয়াম ও ম্যাঙ্গানিজ। রাংঝাল টিন আর সীসা, নাইক্রোমের তার নিকেল আর ক্রোমিয়াম। এবং নিকেল ও লোহা যখন হবে তখন কি হবে? ইনভার। লোহা আর কার্বন হলে হবে স্টিল, লোহা আর ক্রোমিয়াম হলে হবে stainless steel. jarmansilver তামা, দস্তা ও নিকেল, গান মেটাল তামা, টিন ও দস্তা, পিতল তামা আর দস্তা, আর তামা আর টিন হলে কি হবে? ব্রোঞ্জ আর কাঁসা।